যেতে গেলে অনেক ত্যাগ স্বীকার করা লাগে। জান্নাত পেতে গেলে নিজের আত্মশুদ্ধিকরণ করা লাগবে। টাকা রয়েছে, হারাম পথে রোজগার করলাম, ব্যাস, হালাল পথে উপার্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে সে মর্যাদা পাবে। আর ভুল পথে কয়জন আমরা রয়েছি? ব্যবসা করতেছেন, ছোট্ট একটা এক্সাম্পল দিই, বলে যাচ্ছি। হ্যাঁ, বিক্রির সময় আমার এলাকায়, আপনাদের এলাকায় আছে, উপরে থাকেন, দশ টাকা রোজগার করেন, তাতে বরকত হবে। এ আপনাদের এলাকার ইমাম সাহেবদের কয় টাকা বেতন দেন? কথা বলেন না। হ্যাঁ, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, বড় দশ হাজার, তাই না? হ্যাঁ, দশ হাজার আমি ধরে দিই। এক লক্ষ টাকা বেতন পায়, চাকরি, এ এতটা রিল্যাক্স, আর এক লাখ টাকা বেতন মাস শেষে তার আবার ধার করতে হয়। বেতন পায় মাসের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে, কুড়ি তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত ঠিক আছে, ছাব্বিশ বেতন পেলেই টাকা দেবো। দোকানদারের কাছে খাতায় লিখতে হয়, ধার খেতে হয় যে আগামী মাসে বেতন পাবো, তারপরে টাকা দেবো। আচ্ছা, একটা ইমাম সাহেব পাঁচ হাজার টাকা বেতন পেয়েও তাকে এইভাবে মানুষের কাছে অপমানিত হতে হয় না, কারণ আহ তাহলে এই বরকতটা আপনি বুঝতেছেন ইমাম সাহেবের জন্য, আপনার জন্য কেন নিচ্ছেন না বরকত? আল্লাহ তো আপনাকেও দেওয়ার জন্য তৈরি, আপনি কেন নেবেন না? হুজুর, আমারও বরকত নিতে গেলে হতো না, আমার তো দরকার হারাম টাকা, তাই না? গভীর মনোযোগ দেন ও মুসলমান বন্ধু। হযরত লোকমান সন্তানকে ডেকে ডেকে বলতেছেন, বেটা আমি তোমার বাবা বলছি, আকিমিস সালাত, তোমাকে নামাজ প্রতিষ্ঠা করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। ও সন্তান, শুধু নামাজ কায়েম করলে হবে না, ওয়ামুরু বিল মারুফি, যেমন তুমি নিজে নামাজ কায়েম করবে, সেই সঙ্গে সঙ্গে অপরকেও ভালো কাজের জন্য ডাক দিতে হবে। ও বেটা, আমি তোমার বাবা বলছি, শুধু ভালো কাজের জন্য ডাক দিলে হবে না, তোমার করা লাগবে। সন্তান, আমি তোমার বাবা বলছি, যদি তুমি নিজে ভালো করো, নামাজ প্রতিষ্ঠা করো, অপর কেউ ভালো কাজের জন্য ডাক দিতে যাও, অন্যায় কাজের জন্য নিষেধ করতে চাও, বেটারে হয়তো তারা তোমার উপরে কটু ভাষা প্রয়োগ করতে পারে, হয়তো তারা তোমাকে ছোট বড় বলতে পারে, আঘাত করতে পারে, গালিগালাজ করতে পারে। ও সন্তান, খবরদার, তুমি যেন পিছু পা হয়েও না, খবরদার তুমি যেন তাদের থেকে দূরে সরে এসো না। আসবির আলা মা আসাবাক, সন্তান যত বাধা বিপত্তি তোমার প্রতি আসুক না কেন, এ সব কিছুর উপরে তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। ও বেটা, আমি তোমার বাবা বলছি, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয়ই আল্লাহর দরবারে বড় বীর বেড়ে যাবে। ভাইরা আমার, গভীর মনোযোগ দেন, আল্লাহর প্রিয় গোলাম হযরত লোকমান ছেলেকে ডেকে বলতেছেন, বেটা যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, সবর করতে পারো, আল্লাহর দরবারে বীরত্বের পুরস্কার তুমি পেয়ে যাবে। ও মুসলমান বন্ধু, দুঃখ হয়, আফসোস হয়, বাস্তবতার দিকে তাকায় দেখলে যখন সাপ্তাহিক গাছতে যাওয়া হয়, গাছতে যান না? হ্যাঁ, সাপ্তাহিক গাছতে যখন যাওয়া হয়, একজনের বাড়িতে এ সপ্তাহে যাওয়া হয়েছে যে ভাই মসজিদে আসেন, মসজিদে দিন সম্পর্কিত আলোচনা হবে, আপনি মসজিদে আসেন, আসে নাই। পরের সপ্তাহে যাওয়া হয়েছে, একই কথা, আসে নাই। তৃতীয় সপ্তাহেও আসে নাই। চতুর্থ সপ্তাহে আমি আর তার বাড়িতে যাই না। কেন? না, তিনবার গিয়েছি সে আসেনি, দরকার নেই ও জাপানে হতে। না, এটা তো কোরআনের শিক্ষা না। পিছিয়ে আসলে তো হবে না, তাকে বারংবার আমন্ত্রণ দিতে হবে, দাওয়াত দিতে হবে, আহ্বান জানাতে হবে। তাতে করে সে যদি কটু ভাষা বলে, সেটাকে সবরের সহিত সহ্য করতে হবে। কেন না, এই শিক্ষা যেমন কোরআনের আয়াত আল্লাহ আমাদেরকে একইভাবে রহমাতাল লিল আলামিন নিজে প্র্যাকটিক্যালেও করে দেখিয়েছেন। বলবেন কি? আসেন একটু হাদিস শরীফের বর্ণনা দিই। সম্মানিত হাজিরিন, ও আমার ধার্মিক মা বোনেরা, গভীর মনোযোগ দেন। আপনারা কিরূপ আপনাদের স্বামীর সঙ্গে ব্যবহার করেন আমার জানা নাই, তবে নবীর বিবিরা কেমন ব্যবহার নবীর সঙ্গে করেছিলেন তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিই। হাদিস শরীফের স্বর্ণাক্ষরে লিখিত, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কোন একদিন উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমার নবী হযরতে আয়েশার ঘরেতে যাওয়ার সঙ্গে সঙ্গে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে খেদমত করা শুরু করেছেন। মুসলমান বন্ধু আমার, ও সম্মানিতা মায়েরা, আমার নবীর বিবি আয়েশা নবীকে খেদমত করতেছেন। হাদিসের পরিভাষায় নবী আমার আয়েশার উরুতে মাথা রাখছেন, রহমাতাল লিল আলামিনের মাথার চুল মোবারক গুলো হযরত আয়েশা আঙুল দিয়ে দিয়ে মেসেজ করতেছেন। এক পর্যায়ে হযরত আয়েশা তাকায় দেখে নবীর পিঠ মুবারকের চামড়ায় গুটি গুটি কালো কালো দাগের চিহ্ন রয়েছে। ও মুসলমান, নবী আমার আয়েশার মাথা রেখে শুয়ে রয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীর পিঠের গুটি গুটি কালো দাগের চিহ্ন দেখে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি বিয়াদবি না নেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। নবী গো, আপনি যদি পারমিশন দেন, আপনি যদি অনুমতি দেন, আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই। নবী কয়, আয়েশা, কি কথা তুমি জিজ্ঞাসা করবে বলো, আমি তোমাকে পারমিশন দিয়ে দিলাম। রাহমাতাল লিল আলামিনকে সম্বোধন করে হযরত আয়েশা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কি কোন সময় বসন্তের রোগ হয়েছিল যে আপনার পিঠ মোবারকের চামড়ায় গুটি গুটি কালো কালো দাগের চিহ্ন রয়েছে? মুসলমান বন্ধু আমার, হাদিস শরীফ সাক্ষ্য দেয় রাহমাতাল লিল আলামিন দয়ার নবী আমার যখনই হযরত আয়েশা বললেন, নবী গো, আপনার কি কোন সময় বসন্তের রোগ হয়েছিল যে আপনার পিঠ মোবারকের চামড়ায় গুটি গুটি কালো কালো দাগ? রাহমাতাল লিল আলামিন কোন উত্তর দিলেন না। নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। হযরত আয়েশা তাকায় দেখছেন আমার নবী কাঁদতেছে, নবীর চোখ দিয়ে পানি ঝরতেছে। আয়েশা নিজেকে অপরাধী সাজলেন, আফসোস, আমার একটা কথার কারণে আমি তাকায় দেখছি রহমাতাল লিল আলামিন কাঁদতেছেন, নবীর চোখ দিয়ে পানি ঝরতেছে। আয়েশা নিজেকে তিরস্কার করতে করতে ফাতেমার কাছে চলে যায়, ডাক দিয়েছে, বেটি ফাতেমা, অন্যায় করেছি, অপরাধ করেছি, ও ফাতেমা, একটা কথার কারণে আমি তাকায় দেখছি রহমাতাল লিল আলামিন কাঁদতেছেন। ফাতেমা রে, আমার শরম লাগতেছে, লজ্জা লাগতেছে, আমি একা কি একা নবীর সম্মুখে দাঁড়াইতে পারতেছি না। ও ফাতেমা, একটা বার তুমি আমার সঙ্গে চলো, আমার হয়ে তোমার আব্বার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। আমার কথাই নবী যদি দুঃখ পায়, আল্লাহর রাস্তে তিনি যেন আমাকে মাফ করে দেন। মুসলমান ভাইয়েরা আমার, ও সম্মানিত মা বোনেরা, আল্লাহর নবী বিবি হযরত আয়েশা ফাতেমাকে যে যখন এমন সংবাদ দিলেন, হযরত ফাতেমা দ্রুত গতিতে নবীর দরবারে হাজির। আমার নবীর চোখের পানি তখনও ঝরতেছেন। ফাতেমা ডাক দেয়, আব্বা জান, আমি ফাতেমা আপনার সম্মুখে দাঁড়ায় গিয়েছি। ও আব্বা জান, আপনি আপনার চোখের পানি ঝর্ণা বন্ধ করেন। আব্বা জান, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি ফাতেমা সহ্য করতে পারতেছি না। ও আব্বা জান, আমাদের আম্মা আয়েশা যদি কোনো বেয়াদবি করে ফেলে, আয়েশা যদি কোনো অপরাধ করে ফেলে, আমি ফাতেমা আয়েশার হয়ে ক্ষমা চাইতেছি, আল্লাহর রাস্তে আপনি আয়েশাকে মাফ করে দেন। ভাইয়েরা আমার, কিতাব বর্ণনা দিতেছে, আল্লাহর নবী হযরতে ফাতেমা যখন এমন কথা বললেন, নবীর অশ্রুসিক্ত নয়ন দুটো মেলালেন, একটু দূরে তাকায় দেখছেন উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদতেছে। আমার নবী ডাক দেয়, ও আয়েশা, তুমি কেঁদো না, তোমার কান্না তুমি বন্ধ করো। আয়েশা রে, আমি নবী তোমার কথায় দুঃখ পাই না। ও আয়েশা, আমি নবী তোমার কথাই কাঁদতেছি না, আমি নবী তোমার কথায় দুঃখ পাই না। ও আয়েশা, তুমি আমার কথা শোনো, তোমার চোখের পানি তুমি ঝরিও না। হযরত আয়েশা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন তাহলে আপনার চোখ দিয়ে পানি ঝরতেছে? নবী কয়, আয়েশা, তুমি কি শুনতে চাও কেন আমার চোখে পানি আসতেছে? হযরত আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, বড় ইচ্ছা জাগতেছে, অন্যথায় আমাকে অপরাধী মনে হতেছে। নবী গো, বলেন কেন আপনার চোখে পানি চলে এসেছে? নবী ডাক দেয়, আয়েশা, একটু আগে তুমি জামাই জিজ্ঞাসা করেছো, হে আল্লাহর রাসূল, আপনার কি কোন সময় বসন্তের রোগ হয়েছিল যে আপনার পিঠ মোবারকের চামড়ায় গুটি গুটি কালো কালো দাগের চিহ্ন রয়েছে? আয়েশা রে, আমার যে দাগগুলো তুমি দেখতেছো এইগুলো বসন্তের রোগের দাগ না আয়েশা। ও আয়েশা, এই দাগগুলো তায়েফের মানুষের আঘাতের দাগ। আমার নবী ডুকরে ডুকরে কাঁদতেছে, হযরত ফাতেমা কান্দে। ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আব্বা জান, কি অপরাধ আপনি তায়েফের মানুষের কাছে করেছিলেন যে তায়েফের মানুষগুলা আপনাকে এমন নির্মম ভাবে আঘাত দিয়েছে যার চিহ্ন এখনো আপনার শরীরে বিদ্যমান? নবী ডাকতে কয়, ফাতেমা, ও আয়েশা, আমি নবী তায়েফের মানুষের কাছে বিন্দু মাত্র অপরাধ করি নাই। আয়েশা রে, আমি নবী, আমি যখন নবুয়তের দায়িত্ব পেয়েছি, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন। নবুয়তের দায়িত্ব পাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি অর্ডার আসে রিসালাত, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ও ফাতেমা, ও আয়েশা, আমি নবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সর্বপ্রথম তায়েফের জমিনে গিয়েছিলাম। ফাতেমা রে, আমি নবী তায়েফের জমিনে গিয়ে তায়েফের মানুষগুলাকে ডেকে ডেকে বলতেছিলাম, ও তায়েফের মানুষেরা, আল্লাহকে তোমরা এক স্বীকার করো এবং আমি আল্লাহর পাঠানো পয়গম্বর তোমরা বিশ্বাস করো। আয়েশা রে, আমি এভাবে দাওয়াত দিতেছিলাম, একদিন না দুদিন না, একাধারে তিন তিনটা দিন দাওয়াত দেওয়ার পরেও একজনও তায়েফের মানুষ আমাকে নবী বিশ্বাস করে নাই, আল্লাহকে রব স্বীকার করে নাই। আয়েশা রে, ও ফাতেমা, তিন দিন পর আমি নবী তায়েফের জমিন থেকে ফিরে আসতেছিলাম, এমন সময় তাকায় দেখি তায়েফের মানুষগুলা রাস্তার পাথরগুলো তুলে আর আমি নবী আমার শরীরের দিকে নিক্ষেপ করা শুরু করেছে। ও আয়েশা, সেদিন তারা এত পাথর নিক্ষেপ করেছিল, এত পাথর আমার শরীরে আঘাত করেছিল যে আমার গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়েছিল, আমার শরীর থেকে রক্ত ঝরেছিল। আমি নবী বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে গিয়েছিলাম। হযরত আয়েশা ডাক দেয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তায়েফের মানুষেরা আপনাকে এত আঘাত দিয়েছে, আল্লাহ বুঝি কোনো সাহায্য আপনার জন্য পাঠায় নাই। আমার নবী কয়, ও আয়েশা বলো কি? সঙ্গে সঙ্গে আল্লাহর সাহায্য এসেছিল। আমার কাছে জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা বার অনুমতি দেন, উহুদ পাহাড়টাকে তুলে এনে তায়েফের মানুষগুলোকে চাপা দিয়ে শেষ করে দিই। ও আয়েশা, আমি রহমাতাল লিল আলামিন, দয়ার নবী আমার সেদিন জিবরাইলকে ডেকে ডেকে বলতেছিলাম, ও ভাই জিবরাইল, আজকের দিনে তায়েফের মানুষগুলা আমাকে নবী বিশ্বাস করে নাই, আল্লাহকে রব স্বীকার করে নাই, এর জন্য তাদের সাজা যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, আগামী দিনে আমি যেখানে দাওয়াত দিতে যাব তারাও যদি আমার দাওয়াত কবুল না করে, তাদেরও সাজা যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, ও ভাই জিবরাইল, এমনি ভাবে তামাম পৃথিবীর মানুষ যদি আমার দাওয়াত গ্রহণ না করে, তাদের সাজা যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, আমার আল্লাহকে আল্লাহ বলে কে ডাক দিবে? ও ভাই জিবরাইল, আজকে দিনে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তায়েফের মানুষগুলা আমাকে না বুঝে আঘাত করেছে, আমার গায়ে পাথর নিক্ষেপ করেছে, আমার শরীর থেকে রক্ত ঝরিয়েছে। ও ভাই জিবরাইল, আমি নবী সবগুলো সহ্য করে নিলাম, সবর করে নিলাম, আর আমি নবী তায়েফের মানুষগুলাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আল্লাহর দরবারে দরখাস্ত দিলাম, আল্লাহ যেন তায়েফের মানুষগুলাকে হেদায়েত দান করে দেন। আর একটু মহব্বতে বলা যায় না? ও মুসলমান, সেই নবীর উম্মত তো আপনি, কথা বলে না, সেই নবীর উম্মত তো আমি আপনি, যেই নবী দিন প্রচারের জন্য, দিন কায়েমের জন্য নিজের শরীরের রক্ত ঝরিয়েছেন, আপনি সেই নবীর উম্মত হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি একটু কটু ভাষাও শুনতে হয়, সমস্যা কি আছে? কথা বলে না। হ্যাঁ, আজকের আমার চোখের সামনে অন্যায় হতেছে, আমি নিজ চোখে সেগুলো দেখতেছি, একবারও প্রতিবাদ করতেছি না, অথচ আমার হাতে তসবিহ, আমি তসবিহ পাঠ করছি, কপালে নামাজ পড়ে সেজদায় গিয়ে কপালে দাগ করেছি, ভাবছি আমি জান্নাতি, তাই না?
অতটা সহজ নয়। হাজিরিনে মাজলিস, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই তো পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানওয়ালা, তুমি নিজে এবং তোমার আহালকে, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। সম্মানিত ভাইয়েরা আমার, দীর্ঘক্ষণ আমি আপনাদেরকে নিয়ে যেই কথাগুলো বলতেছিলাম, আজকের যদি আমরা কোরআনী শিক্ষাগুলো আমাদের সমাজের প্রতিটা ছেলে মেয়েকে এই কোরআনী শিক্ষা দিতে পারতাম, আল্লাহর কসম আমার সমাজে একটাও অন্যায় বিদ্যমান থাকতো না, আমার সমাজে একটাও জেনা ব্যভিচার হতো না, একটাও মিথ্যাবাদী থাকতো না, একটাও চোর থাকতো না। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোরআনী শিক্ষা দিতে পারি না। কথা বুঝতেছেন না? হাজিরে মাজলিস, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করি, আমি আপনাদের কারো সন্তান সমতুল্য, কারো ভাই, আমি আপনাকে অপমান করছি না। মায়েরা, আমিও আপনাদের মতো একজন মায়ের গর্ভ হতে পৃথিবীতে এসেছি, অপমান করার জন্য আপনাদেরকে বলতেছি না। একটু বোঝেন আজকের কেন সমাজ এতটাই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত? মুসলিম সমাজ কেন এতটা পিছিয়ে? মুসলিম সমাজ কেন অন্য কওমের কাছে এতটাই অপমানিত? একটাবার ভাবেন, আজকের যদি আপনি ঈমান আপনার স্ট্রং থাকতো, আপনার ঈমান যদি মজবুত থাকতো, আপনি যদি ঈমানওয়ালা হতেন, আপনি ইতিহাস খুলে দেখেন, আমাদের পূর্বের আকাবিরদের কথা খুলে তাদের জীবন চরিত পড়ে দেখেন। আজকের আমি মৌলভী ওয়াজ করতেছি, মানুষ উঠে পালিয়ে যাচ্ছে। আমাদের পূর্বের যারা আকাবির ছিলেন, ওলামা হযরত যারা ছিলেন, ওয়াজ করতে লাগতো না, শুধু তাদের চেহারা দেখে মানুষ ইসলাম কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন হচ্ছে না কেন? বুঝতে হবে, আমি যেমন দাওয়াত দিতে এসেছি, আমি নিজেও ঠিক নাই, আপনারা যারা দাওয়াত নিতে এসেছেন আপনারাও ঠিক নাই। হাজির মজলিস, এটা করলে হবে না, আমাদেরকে পরিবর্তন হওয়া লাগবে, আমাদেরকে কোরআনী শাসন পরিচালনা করা লাগবে, কোরআনী বিধান আমাদের জীবনের মধ্যে বাস্তবায়িত করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনী শাসন, কোরআনী বিধান যদি বাস্তবায়িত করা লাগে, প্রাথমিক পর্যায়ে আল্লাহর রসুলের আনুগত্যশীল হওয়া লাগবে। আল্লাহ এবং রসুলের আনুগত্যশীল। আল্লাহ এবং রসুলের আনুগত্যশীল হব কিভাবে? তার জন্য আল্লাহর ঘর মসজিদ রয়েছে। মসজিদে যেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনে আল্লাহর হুকুম নামাজে রত থাকা লাগবে। এখন সেই মসজিদ, খুব মনোযোগ দেন, এই যে নাম্বার পাড়া আপনাদের গ্রাম, আমি যতটুকু শুনেছি এক হাজারেরও অধিক ঘর রয়েছে, একটাই মসজিদ। আলহামদুলিল্লাহ বলেন।
বর্তমান সময়ে খুঁজে পাওয়া মুশকিল। দুইশো ফ্যামিলিতে তিনটে মসজিদ, কথা বুঝতেছেন না? দুইশো ফ্যামিলি তিনটে মসজিদ, কেন না মিল নাই? ও পাড়ার সঙ্গে এ পাড়ার দ্বন্দ্ব, ও পাড়ার আলাদা মসজিদ, এ পাড়ার আলাদা মসজিদ। আলহামদুলিল্লাহ এক হাজার বসতি, এক হাজার ঘরেও যে একটা মসজিদ, এটা বর্তমান সময়ে খুঁজে পাওয়াই দুষ্কর। তারপরেও আপনাদের মধ্যে আল্লাহ মহব্বত রেখেছেন, মিল রেখেছেন। যেমন এই মিল মহব্বত রয়েছে, এটা যেন আরো বেশি শক্ত হয়, যাতে করে আগামী দিনে এই সমাজের মানুষ সম্পূর্ণ অন্যায় মুক্ত হয়। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কোরআনের এই বিধান কার্যকর করা লাগবে। আপনার গ্রামে যেখানে অন্যায় চলে সেখানে যে আপনাকে নিষেধ করা লাগবে, এটা শরীয়ত বিরোধী কাজ, এটা করা যাবে না। যদি করতে পারেন দেখবেন এই গ্রাম সম্পূর্ণ জান্নাতি সুখে ভরে যাবে। যে জায়গায় লটারির টিকিট এদিকে চলে নাকি?
হুজুরের জুতা বললো বেহে ধরে যাবো গা।
হ্যাঁ, লটারি বুঝেন কি বলেন আপনারা? লটারি দশ টাকার কিনলে যদি পুরস্কার বেঁধে যায় দশ লাখ টাকা পাওয়া যায়, তাই না?
খের দেন খের দেন বেহে ধরে যাবো গা।
হ্যাঁ, এরকম পার্টি কে কে রয়েছেন হাত তোলেন তো দেখি। কি হাত তোলা যায়? হ্যাঁ, বন্ধকের লোন নেওয়ার পার্টি কে কে রয়েছেন? হ্যাঁ, বৌরিয়ে বন্ধক দিয়ে টাকা নিয়েছেন কজন? নাই,
হ্যাঁ গেদা ও জুত ও জুতা থুয়া দে এখানে দেবো।
শতকরা নাইনটি পার্সেন্ট। হ্যাঁ, বউরে বন্ধক দিয়ে টাকা নিতেছে। হাজিরিনে মাজলিস, সাবধান হন। আপনি তো আপনার বউরই বন্ধক দিয়েছেন, তা আপনার বউর গর্ভের সন্তান পৃথিবীতে সে কি হবে? আহ ভাইরা আমার, একটু মনোযোগ দেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দিক, আমাদেরকে ইসলামকে জানার বোঝার তৌফিক দিক, ইসলামিক কানুন মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দিক, বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, বিদায় লগ্নে আপনাদের কাছে আমার একটা আবদার। বলবেন কি আবদার? এই যে এত কিছু এনজাম, এর পিছনে কিন্তু একটা মূল উদ্দেশ্য আছে। সেটা কি বলেন তো? মসজিদ সংস্কার, মসজিদের উন্নয়ন। আলহামদুলিল্লাহ, আপনারা গ্রামবাসী অনেক মানে নরম দিলের, অত্যন্ত মহাব্বতের, মসজিদের প্রতি আপনাদের ভালোবাসা অনেক রয়েছে। যেখানে ইসলামী বুনিয়াদ নামাজ আদায় হয়, আল্লাহর হুকুম যেখানে পালন করা হয়, সেই ইসলাম, যেই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, যেই ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য, যে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য পৃথিবীর কোনায় কোনায় পাঠানোর জন্য লিল আলামিন নিজের শরীরের রক্ত ঝরিয়েছেন। সেই আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জায়গা মসজিদে আল্লাহর নামে সেজদা দেওয়া, সেই সেজদা দেওয়ার জায়গায় আমি আপনাকে বলতেছি না, আপনিও আপনার রক্ত ঝরানো। নবী রক্ত ঝরিয়েছেন আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতেছে, আপনিও আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর নামে সেজদা দেবেন, সুবহানা রাব্বিয়াল আযীম তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা এই তাসবিহ পাঠ করবেন আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে। সেই মসজিদের জন্য আপনার রক্ত নয়, আমি বলতেছি আপনার কষ্টের ঘাম ঝরানো টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য কি আছেন? পঞ্চাশটা হাজার টাকা দেবেন, ফটাফট বলেন, পঞ্চাশ হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য কি আছেন ভাগ্যবান? রাসূলুল্লাহর নিজের উম্মত আপনি বলছেন, আপনি রসুলের অনুসারী বলছেন, আপনি উম্মতি মুহাম্মাদি বলছেন, আপনার নবী ইসলামের জন্য রক্ত ঝরিয়েছে, কে আছেন ইসলামের জন্য নবীর অনুসরণ করে রক্ত নয় ঘাম ঝরানো পঞ্চাশ হাজার টাকা দেবেন? ঝপ করে বলেন। আমি গুনাহগার মুসাফির হালাতে রয়েছি, নবী বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আমি গুনাহগার, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া চাইবো, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেবেন। পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একজন কি কেউ হবেন? একজন কি কেউ হবেন পঞ্চাশ হাজার দেবেন? ভাই আমার, আমরা দেরি না করি, যদি কারোর সামর্থ্য থাকে আল্লাহ।